প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের বাংলাদেশ ট্রেনের শিডিউল, টিকিট কাটা, ট্রেনের লোকেশন দেখা সব বিষয়ে বলবো। সব জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আরও ভিডিওটি দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করি। রেলওয়ের শিডিউল এবং লোকেশন দেখার পদ্ধতি। রেল শিডিউল দেখতে ওয়েবসাইটে দেখুন। উ রেলওয়ে গভ বিড থেকে শিডিউল চেক করুন। রেল সেবা অ্যাপে দেখুন। শিডিউল সেকশনে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিন। ট্রেনের লোকেশন দেখতে লাইভ ট্রেন ট্র্যাকিং। রেল সেবা খু অ্যাপের মাধ্যমে লাইভ ট্রেন ট্র্যাকিং সুবিধা ব্যবহার করতে পারবেন। যাত্রাপথের বর্তমান অবস্থান জানতে ট্রেন নম্বর অথবা নাম প্রবেশ করুন। টিকিটের দাম দেখার পদ্ধতি। ওয়েবসাইট থেকে এটিকেট রেলওয়ে গভ বিড ওয়েবসাইটে গিয়ে যাত্রার স্টেশন এবং গন্তব্য নির্বাচন করলে টিকিটের মূল্য প্রদর্শিত হবে। রেল সেবা অ্যাপ সিট ক্যাটাগরি নির্বাচন করলে টিকিটের মূল্য স্বয়ংক্রিয়ভাবে দেখাবে। স্টেশন কাউন্টারে সরাসরি কাউন্টার থেকে সঠিক মূল্য জেনে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ টিপস: উৎসবকালীন সময়ে আগে থেকে টিকিট কাটার চেষ্টা করুন। ই-টিকিট বা প্রিন্ট করা টিকিট যাত্রার সময় সঙ্গে রাখুন। রিফান্ড বা টিকিট বাতিলের নিয়ম সম্পর্কে ওয়েবসাইট বা অ্যাপে বিস্তারিত জানুন। যে কোনো সমস্যায় রেল সেবা অ্যাপ বা সংশ্লিষ্ট স্টেশনের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। ওয়েবসাইটে গিয়ে পূর্বাঞ্চল বা পশ্চিমাঞ্চলের ট্রেনের শিডিউল বা ডিটেইলস জানতে পারবেন। ভিডিওতে দেখুন, স্ক্রোল করে করে সব দেখানো হচ্ছে। বাংলাদেশ রেলওয়ের টিকিট কাটার পদ্ধতি। বাংলাদেশ রেলওয়ের টিকিট কাটার জন্য আপনি দুইটি প্রধান পদ্ধতি ব্যবহার করতে পারেন। Online ticketing system, station counter থেকে টিকিট সংগ্রহ। অনলাইন টিকিটিং সিস্টেম। অনলাইনে টিকিট কাটতে হলে নিচের ধাপগুলো অনুসরণ করুন। ওয়েবসাইটে প্রবেশ করুন। বাংলাদেশ রেলওয়ের অনলাইন টিকিটিং সিস্টেমের জন্য নির্দিষ্ট ওয়েবসাইট হল এটিকেট রেলওয়ে গভ বিড। এখানে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলুন বা লগ ইন করুন। নতুন ব্যবহারকারীদের প্রথমে সাইন আপ করতে হবে। নাম, মোবাইল নম্বর, ইমেইল এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন। আগে থেকে অ্যাকাউন্ট থাকলে সরাসরি লগ ইন করুন। ট্রেন নির্বাচন করুন। যাত্রার তারিখ, স্টেশন, যাত্রার শুরু এবং গন্তব্য এবং ট্রেন নির্বাচন করুন। সিট ক্যাটাগরি শোভন, শোভন চেয়ার, এসি, এসি স্লিপার ইত্যাদি নির্বাচন করুন। পেমেন্ট করুন। বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করুন। পেমেন্ট সফল হলে ই-টিকিট ডাউনলোড করুন বা মুঠোফোনে এস এম এস সংরক্ষণ করুন। দুই, বাংলাদেশ রেলওয়ে অ্যাপ ডাউনলোড পদ্ধতি। আপনার স্মার্টফোন থেকে সরাসরি অ্যাপ ব্যবহার করেও টিকিট কাটতে পারবেন।
ডাউনলোড করার ধাপ। অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোরে যান, রেল সেবাক লিখে সার্চ করুন। অফিসিয়াল অ্যাপ ইনস্টল করুন। আইফোনে অ্যাপ স্টোরে যান, রেল সেবাক অ্যাপটি সার্চ করে ডাউনলোড করুন। অ্যাপ ব্যবহার করে টিকিট কাটার ধাপ। অ্যাপে লগ ইন করুন বা রেজিস্ট্রেশন করুন। ট্রেনের তথ্য দিন, যাত্রার তারিখ ও স্টেশন। পেমেন্ট সম্পন্ন করুন এবং ই-টিকিট সংগ্রহ করুন। বাংলাদেশ রেলওয়েতে বিভিন্ন প্রকারের সিটের ব্যবস্থা রয়েছে, যা যাত্রীদের আরামদায়ক যাত্রা নিশ্চিত করার জন্য বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। সিটের প্রকারভেদ ট্রেনের ধরন, যাত্রার দূরত্ব এবং যাত্রীদের আর্থিক সামর্থ্য অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ রেলওয়ের সিটের ধরনগুলোর বিস্তারিত বলছি। এক, শোভন সাধারণ সিট। বিবরণ। শোভন ক্লাস হল সবচেয়ে সাধারণ এবং সাশ্রয়ী মূল্যের সিট। এটি অসচ্ছল যাত্রীদের জন্য উপযুক্ত। বৈশিষ্ট্য: কুশনযুক্ত সিট বা কাঠের বেঞ্চ। শীতাতপ নিয়ন্ত্রিত নয়। সাধারণত অতিরিক্ত ভিড় থাকে। ব্যবহার: স্বল্প দূরত্বের যাত্রার জন্য বেশ জনপ্রিয়। দুই, শোভন চেয়ার। বিবরণ। শোভন চেয়ার শোভন ক্লাসের থেকে একটু উন্নত মানের। এটি আধুনিক ট্রেনগুলোর জন্য একটি আরামদায়ক অপশন। বৈশিষ্ট্য: আরামদায়ক চেয়ার এবং ভালো কুশন। প্রায়শই ট্রেনের জানালার পাশে থাকে। শীতাতপ নিয়ন্ত্রিত নয়। ব্যবহার: স্বল্প থেকে মধ্যম দূরত্বের যাত্রায় আরামপ্রদ। তিন, ফার্স্ট ক্লাস। বিবরণ। ফার্স্ট ক্লাস সাধারণ সিটের তুলনায় অনেক বেশি আরামদায়ক। এটি একটু উচ্চমূল্যের। বৈশিষ্ট্য: বড় এবং প্রশস্ত সিট, অপেক্ষাকৃত কম ভিড়, আলাদা কামরা এবং একটু বেশি ব্যক্তিগত পরিবেশ। শীতাতপ নিয়ন্ত্রিত নয়। ব্যবহার: দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য বেশ জনপ্রিয়। চার, ফার্স্ট ক্লাস চেয়ার। বিবরণ। ফার্স্ট ক্লাস চেয়ার শোভন চেয়ারের থেকে উন্নত এবং আরামদায়ক। বৈশিষ্ট্য: চেয়ারের পেছনে রিক্লাইনিং সুবিধা, প্রশস্ত পা রাখার জায়গা, আলাদা কামরা। শীতাতপ নিয়ন্ত্রিত নয়। ব্যবহার: আরামপ্রিয় যাত্রীদের জন্য উপযুক্ত। পাঁচ, এসি শীতাতপ নিয়ন্ত্রিত। বিবরণ। এসি সিট হল শীতাতপ নিয়ন্ত্রিত এবং বিলাসবহুল সেবা। বৈশিষ্ট্য: কুশনযুক্ত আরামদায়ক সিট, শীতাতপ নিয়ন্ত্রিত কামরা, অপেক্ষাকৃত কম যাত্রী সংখ্যা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। ব্যবহার: দীর্ঘ দূরত্বের যাত্রায় যারা আরাম চান তাদের জন্য আদর্শ।
ছয়, এসি স্লিপার। বিবরণ: এটি সবচেয়ে বিলাসবহুল এবং আরামদায়ক সেবা। রাতে ভ্রমণের জন্য বিশেষভাবে তৈরি। বৈশিষ্ট্য: প্রশস্ত স্লিপার বেড, শীতাতপ নিয়ন্ত্রিত, প্রতিটি যাত্রীর জন্য আলাদা জায়গা, পর্দা দিয়ে ব্যক্তিগততা বজায় রাখা যায়। ব্যবহার: দূরপাল্লার যাত্রায় যাত্রীদের আরামের শীর্ষ অভিজ্ঞতা দেয়। সাত, স্নিগ্ধা শীতাতপ নিয়ন্ত্রিত চেয়ার। বিবরণ: এটি এসি সিটের সমতুল্য, তবে কিছুটা কম বিলাসবহুল। বৈশিষ্ট্য: শীতাতপ নিয়ন্ত্রিত, আধুনিক চেয়ার, আরামদায়ক বসার ব্যবস্থা। ব্যবহার: মধ্যম থেকে দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য আরামপ্রদ। আট, পার্লার চেয়ার। বিবরণ: এটি ট্রেনের অভিজাত চেয়ার ক্লাস। বৈশিষ্ট্য: শীতাতপ নিয়ন্ত্রিত, বড় এবং আরামদায়ক সিট, উন্নত মানের পরিষেবা। ব্যবহার: সীমিত যাত্রী এবং উচ্চমানের পরিষেবার জন্য। নয়, কাঠের সিট, লোকাল ট্রেন। বিবরণ: সাধারণত লোকাল ট্রেনগুলোতে কাঠের সিট ব্যবহার করা হয়। বৈশিষ্ট্য: কাঠের বেঞ্চ, সাধারণ পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত নয়। ব্যবহার: স্বল্প দূরত্বের স্থানীয় যাত্রার জন্য। এক শূন্য ভিআইপি সেবা। বিবরণ: বিশেষ কিছু ট্রেনে ভিআইপি সেবা পাওয়া যায়। এটি সম্পূর্ণ ব্যক্তিগত এবং অত্যন্ত বিলাসবহুল। বৈশিষ্ট্য: ব্যক্তিগত কেবিন, উন্নতমানের খাবার এবং সেবা, আরামদায়ক স্লিপার ব্যবস্থা। ব্যবহার: বিশেষ যাত্রীদের জন্য নির্ধারিত। ট্রেন ভ্রমণ অনেক আরামদায়ক এবং নিরাপদ হলেও সঠিকভাবে সতর্ক না থাকলে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যাত্রার আগে এবং যাত্রাকালে কিছু সতর্কতামূলক বিষয় মাথায় রাখা গুরুত্বপূর্ণ। ট্রেন ভ্রমণে সতর্কতামূলক বিষয়গুলো উল্লেখ করছি। এক, যাত্রার আগে প্রস্তুতি। টিকিট সংক্রান্ত। আগেই টিকিট নিশ্চিত করুন। যাত্রার আগে টিকিট কেটে রাখুন এবং তা যাচাই করুন। ই-টিকিট থাকলে প্রিন্ট কপি বা মোবাইলে সংরক্ষণ করুন। সঠিক তারিখ ও সময় নিশ্চিত করুন। টিকিটে উল্লিখিত তারিখ, সময় এবং ট্রেনের নাম সঠিক কিনা তা যাচাই করুন। সময়মতো স্টেশনে পৌঁছানো। স্টেশনে সময়মতো পৌঁছান। নির্ধারিত সময়ের অন্তত তিন শূন্য মিনিট আগে স্টেশনে পৌঁছান। যাত্রার স্টেশন চিহ্নিত করুন। ভুল প্ল্যাটফর্ম বা ট্রেনে উঠা এড়াতে সঠিক স্টেশন এবং প্ল্যাটফর্ম নিশ্চিত করুন। দুই, যাত্রাকালে সতর্কতা। ব্যক্তিগত নিরাপত্তা। মূল্যবান জিনিসপত্র সতর্কতার সাথে রাখুন। Money bag, mobile, laptop, camera বা অন্য মূল্যবান জিনিস নিরাপদ স্থানে রাখুন। ব্যাগ তালাবদ্ধ করুন। ব্যাগ বা লাগেজে তালা লাগিয়ে রাখুন।
অপরিচিত ব্যক্তির সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলুন। অপরিচিত কারো কাছ থেকে খাবার বা পানীয় গ্রহণ করবেন না। যাত্রার সময় সিট ও লাগেজ। নিজের সিটে বসুন, টিকিট অনুযায়ী নির্ধারিত সিটে বসুন এবং অন্যের সিট দখল করবেন না। লাগেজ নিজের কাছে রাখুন, লাগেজ যেন আপনার চোখের সামনেই থাকে তা নিশ্চিত করুন। তিন, খাবার ও পানীয়। নিজস্ব খাবার ও পানীয় সঙ্গে নিন, স্টেশনের খাবার বা অপরিচিতদের দেওয়া খাবার গ্রহণ করবেন না। পরিষ্কার পানীয় ব্যবহার করুন, বোতলজাত পানীয় বা নিজস্ব বোতলে পানির ব্যবস্থা রাখুন। চার, ট্রেন চলাচলের সময় সতর্কতা। নিরাপত্তা সংক্রান্ত। দরজার কাছে দাঁড়াবেন না, চলন্ত ট্রেনের দরজার কাছে দাঁড়ানো বিপজ্জনক। ছাদে বা দরজার বাইরে ঝুলবেন না, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আইনত দণ্ডনীয়। জানালার দিকে সতর্ক থাকুন, জানালার বাইরে হাত বা মাথা বের করবেন না। শিশু ও বয়স্ক ব্যক্তিদের জন্য সতর্কতা। শিশুদের নিরাপদ রাখুন, শিশুদের সার্বক্ষণিক নজরে রাখুন এবং তাদের জানালার কাছে দাঁড়াতে দেবেন না। বয়স্কদের সহায়তা করুন, বয়স্ক ব্যক্তিরা যেন আরামে বসতে পারেন এবং প্রয়োজনীয় জিনিসপত্র সহজে পেতে পারেন তা নিশ্চিত করুন। পাঁচ, অপরিচিতদের সাথে সতর্কতা। জানাশোনা না হলে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। অপরিচিতদের কাছ থেকে খাবার বা পানীয় নেবেন না, প্রয়োজন হলে নিজের খাবার বা পানীয় ব্যবহার করুন। সংসর্গে সাবধান থাকুন, অন্য যাত্রীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, তবে খুব বেশি খোলামেলা হবেন না। ছয়, প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে করণীয়। ইমার্জেন্সি ব্রেক ব্যবহার করবেন না, জরুরি পরিস্থিতি ছাড়া এই ব্রেক ব্যবহার করা উচিত নয়। স্টেশনের কর্মীদের সহায়তা নিন, প্রয়োজন হলে কাছাকাছি রেলওয়ে কর্মীদের সাহায্য চেয়ে নিন। প্রথমে নিজেকে নিরাপদ রাখুন, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের সময় নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। সাত, প্রবেশ ও প্রস্থান। স্টেশনে সাবধানে চলাফেরা করুন, প্ল্যাটফর্মে দ্রুত চলাচল করবেন না এবং গাড়ি থামার আগে উঠানামার চেষ্টা করবেন না। সঠিক দরজা ব্যবহার করুন, ট্রেন থামার পর নির্ধারিত দরজা দিয়ে ওঠানামা করুন। আট, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। সময়মতো জেগে থাকুন, রাতের যাত্রায় নিজের স্টেশনে পৌঁছানোর আগে জেগে থাকুন। চুরি এড়াতে সতর্ক থাকুন, ট্রেনের ভিড়ের মধ্যে আপনার জিনিসপত্র যেন হারিয়ে না যায় তা নিশ্চিত করুন। প্রথম সাহায্য সামগ্রী সঙ্গে রাখুন, ছোটখাটো আঘাতের জন্য ব্যান্ডেজ, অ্যান্টিসেপটিক ক্রিম বা প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সঙ্গে রাখুন।